দেখো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে রাখছি, আজকের এই ভিডিওটি কিন্তু টপ লেভেলের যেটা কিনা চক্রবৃদ্ধি সুদের একটা অঙ্কের ভিডিও হতে চলেছে। তার কারণটা একটাই, এই আজকের ভিডিওতে যে কটা প্রশ্ন আছে সেগুলো পরীক্ষাতে যেমনটা আসে, যেমন বেশি পরিমাণে আসে, তার থেকে বড় কথা সব কটা হাই ইম্পর্টেন্ট প্রশ্ন। আর আজকের ভিডিওটি হবে সব থেকে পশ্চিমবঙ্গের সব থেকে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে তোমাদের সমাধান হবে। অন্যরা কে কী করায় সেটা আমি একদমই কখনো দেখতে চাই না, তবে আমি এইটুকু বলবো যে আমার মানে বিশেষ করে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিও। এই প্রথমবার এত শর্টকাট ট্রিক্সের মাধ্যমে চক্রবৃদ্ধি সুদ কিন্তু সরল সুদের থেকেও মানে অনেকে ভাবে যে কঠিন, কিন্তু তার থেকেও সহজভাবে আজকে সমাধান তোমরা পাবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের চক্রবৃদ্ধি সুদ সব কটা অঙ্ক থেকে মানে যত মানে অধ্যায় আছে না কেন সব থেকে সহজ লাগবে আজকের পর থেকে। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, আর কি করে ক্যালকুলেশন করতে হয়, কী করে সমাধান করতে হয়, কী করে শর্টকাট টেকনিক অঙ্ক করতে হয়, আজকে ভিডিওতে তোমরা ভালো করে শিখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো একদম প্রথমত তোমরা দেখতে পাচ্ছ কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে এক বছরে ও দু বছরের সুদে মূলে যথাক্রমে 6000 মানে 650 টাকা ও 676 টাকা হলে আসল কত টাকা, মানে চক্রবৃদ্ধি সুদই, চক্রবৃদ্ধি সুদে প্রথম বছরে এত টাকা হয়ে গেছে, মানে চক্রবৃদ্ধি সুদ অনুযায়ী কিন্তু এটা মানে সুদ প্লাস আসল এর মধ্যেই আছে, কারণ তোমরা নিজেরাও জানো চক্রবৃদ্ধি সুদে হচ্ছে সুদ প্লাস আসল মিলেমিশে থাকে। আবার দু বছরের সেম কেস কত সুদে মূলে মানে সুদ প্লাস আসল মিলেমিশে 676 টাকা। তো ব্যাপার হচ্ছে আসল কত টাকা এখান থেকে আমাদের কিন্তু ক্যালকুলেশন করে আনতে হবে। তাহলে কী করে করবে, একদম সিম্পল যদি করো তাহলে আর একটা জিনিস ভালো করে তোমরা খেয়াল করে নিতে পারছো যে এই যে এক বছরের থেকে দু বছর মানে শুধুমাত্র এক বছরের ডিফারেন্স এখানে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে ক্যালকুলেশন করে বের করবো কি করে আমাদের সমাধানটা। তো এখানে তোমরা সিম্পলভাবে দেখতে পাচ্ছ, এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই সব থেকে বেটার হবে। দেখো আমাদের ছিল কত টাকা বলো তো, আর একটা জিনিস প্রথম যেহেতু শুরু করছি, তোমরা দেখো সূত্র তো মনে রাখবে এটা ঠিক, কিন্তু সূত্র সবসময় কাজে লাগবে না, সূত্র ছাড়াই কিন্তু আমরা কিন্তু অঙ্ক করাবো এই ভিডিওতে, সূত্র ছাড়াই তোমরা কিন্তু শিখে ফেলতে পারবে অঙ্ক। তবুও সূত্রটা অন্তত একটু লিখে রাখি, কারণ কিছু কিছু সময় কিন্তু হেল্প করে সূত্রটাও। চলো আমরা জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও 1 সেকেন্ড, এটা একটু বাড়িয়ে নিই, সব থেকে বেটার হবে। এখানে তোমাদের 5 4 আর এখানে তোমার হচ্ছে গিয়ে কালার চেঞ্জ করে দিলাম। এবারটা দেখো যে পি মানে কি আসল, 1 সেকেন্ড ইয়ার, 1 সেকেন্ড, 1 সেকেন্ড। পি মানে কি, পি মানে হচ্ছে আসল, আর 1 প্লাস আর বাই হচ্ছে 100, আর নিচে এন মানে বছর বা সময়, এটা equal to P plus SI মানে সিম্পল ইন্টারেস্ট প্লাস আসল মিলেমিশে, এক কথা সুদ প্লাস আসল মিলেমিশে এখানটা হয়। তো ব্যাপারটা হচ্ছে কি, সিম্পল জিনিসটা তোমার একটু বলে, পি মানে আসল প্রিন্সিপাল, এখানে আর মানে সুদের হার, কিন্তু সুদ না, এটা হচ্ছে সুদ প্লাস এসআই মানে সিম্পল ইন্টারেস্ট, মানে এক কথা সুদ যেটা বলি আমরা সুদ, আর এটা হচ্ছে আসল, পি মানে তো আসল, এর মানে হচ্ছে সময় বছর, এরকম একটা ব্যাপার ট্যাপার হয় যেখানে আর কি, নিচে 100 এখানে 1 প্লাস আকারে থাকে, এটা টোটালি একটা সূত্র যেটা কিনা চক্রবৃদ্ধি সুদের সূত্র। এবার ব্যাপারটা হচ্ছে আমরা সূত্রকে ইউজই করবো না, সূত্রকে ইউজ বাদেই ম্যাক্সিমাম অঙ্ক মানে 99.199% মানে ম্যাক্সিমাম মানে ধরে নাও প্রায় পুরোটাই অঙ্কই আমরা কিন্তু সূত্র ছাড়াই করবো। তাহলে কি করে করবো, দেখো আমাদের রয়েছে কি, প্রথম বছরে আমরা ছিলাম কত বলো তো, প্রথম বছরে 600 কত 50 টাকা, হ্যাঁ 650 টাকা। এইবার আমরা কত টাকা মানে কি হয় তোমাদের বলছি এক এক করে সমস্ত জিনিস বুঝে যাবে যখন অঙ্কটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা কমপ্লিট করে সব অটোমেটিক তোমার কোনো ডাউটই থাকবে না, 100% চ্যালেঞ্জ, ঠিক আছে। নিচে আমাদের কত 100। এইবারটা হচ্ছে এই যে এখানে আমরা কি দিতাম, এখানে দিতাম আমরা হচ্ছে কি ধরো কত পার্সেন্ট লাভ হচ্ছে, বা ধরো 10% যদি হতো তাহলে 110 দিতাম, তাহলে 100-র সাথে মানে পার্সেন্টটা জুড়ে দিতাম, তাই না? এইবার ব্যাপারটা হচ্ছে জিনিসটা ভালো করে খেয়াল করো, যে এই জিনিসটা ভালো করে তোমরা যদি না বুঝতে পারো তাহলে কেস খাবে। তাহলে এখানে কত আসবে না আসবে, এক্সের ভ্যালু কত আসবে না আসবে তোমাদের পরে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের মেন জিনিসটা বুঝে নাও। তাহলে এক বছরে এরকম আমরা চক্রবৃদ্ধি হিসেবে খেয়ে আমাদের কত পরের বছরে আমাদের হয়ে গেল 676, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার তোমাকে ক্যালকুলেশন করতে হবে ঠিকঠাকভাবে। ক্যালকুলেশন যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে কিন্তু কোনো সমস্যা থাকছে না। ব্যাপারটা হচ্ছে কি যে ভালো করে একটা জিনিস খেয়াল করো, 0 0 তুমি একটা কেটে দিতে পারছো, মানে এই 0 0 একটা 0 কেটে দিলে ভালো কথা। এবার ব্যাপারটা হচ্ছে তুমি 13 দিয়ে কাটার চেষ্টা করো, 13 দিয়ে কাটলে হচ্ছে 5 হয়, 5 13 কত 65, 13 দিয়ে 5 13 তো 65, মানে 2 থাকবে, 13 দুগুণ কত 26 হয়ে গেল। তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে কত 5 দিয়ে 10কে কাটলে 2 হয়, 2 কোনাকুনি এরা জানো গুণ সম্পর্ক হয়, তা জানো আশা করি। তাহলে 52 দুগুণি কত হচ্ছে, 52 দুগুণি কত 104, 52 দুগুণি কত 104, তাহলে 4%, এই যে 104 মানে কি 100 বাদ যাবে, কেন 100-র সাথে সবসময় জুড়ে দিই না, এখানে 100 যদি 4% হয় তাহলে 100 কি লিখি, 104 লিখি এখানে, আশা করি বুঝে ফেলতে পারবে। আর একটু ধৈর্য ধরো, সমস্ত কিছু ক্লিয়ার হবে। তাহলে 104-এর মধ্যে তাহলে 4% কি আমাদের সুদ, যেটা সুদের হার, সুদ না সরি সুদের হার, ঠিক আছে। তাহলে সুদের হার আমরা এখানে পেয়ে গেলাম। এবারটা আমাদের কাজ কী করতে হবে, যে কোনো একটা বছরকে ধরে নাও, ক্যালকুলেশন খতম। মিনস কি তুমি এখানে ভালো করে দেখে নিয়ে বুঝতে পারছো যে যদি 4%টাই হয়, 4%টা যদি হয় তাহলে একটা জিনিস ভালো করে ক্যালকুলেশন করো। দাঁড়াও 1 সেকেন্ড, এইখানে করে দিই কেন হয়ে যাবে জায়গাটা, 1 সেকেন্ড দাঁড়াও। তোমাদের প্রথম বছরটা এক বছরটা আমরা ধরে নিই, প্রথম বছরটা কী হয় সরল সুদের কেস যা হয় চক্রবৃদ্ধি সুদের কেসও তাই। দেখো এইগুলো কিন্তু ডিটেলস, কিন্তু এইগুলো কিন্তু কোনো অঙ্কের মধ্যে না, কিন্তু জাস্ট বললাম দেয় এইগুলো অনেক সময় তোমার বুঝে ধরে ফেলো কি ও বেশি লেন্দি করে ফেলছি বা সামথিং কিছু। অঙ্ক কিন্তু সিম্পল, এগুলো কিন্তু একটুখানি মডারেট কিন্তু প্রশ্ন, হ্যাঁ। এবার দেখো তুমি ভালো করে যদি খেয়াল করো, পি তো তুমি জানো না, পি জানো না, দরকার নেই জানা, তোমার কাছে 4% মানে 104, 104 বাই কত 100, কেন 100-র সাথে জুড়ে দিই, ইকুয়াল ভ্যালু হচ্ছে প্রথম বছরেই, যেহেতু এক বছরে আমরা রাউন্ড খেলাম 600 কত 50 টাকা। এবার তুমি বিন্দাস কাটাকুটি খেলো, মানে খেলো বলতে কীরকম, তুমি এখানে 13 দিয়ে কাটতে পারো, 5 13 65, 6 13 78, 7 13 91, 8 13 104, তাহলে 8 বার তুমি এখানে খেলে নিতে পারলে, এখানে 5 13 দিয়ে কাটবা, 13 দিয়ে কাটলে 5 13 65, 5 0, 4 দিয়ে তুমি যদি কাটো এখানে 2 হবে, 4 দিয়ে তুমি যদি কাটো এখানে কত হবে বলো তো 25 হবে, 4 25 100 হয়। এবার 4 25 কিন্তু বলো কিন্তু, হ্যাঁ 2 দিয়ে এই 50কে কাটলে কাটাকুটি যেন তোমার সুপারম্যান হয়, তাহলে তুমি কিন্তু বেঁচে যাবে। তাহলে এই 25 আর এই কোনাকুনি 25 কী হয় গুণ সম্পর্ক তোমরা জানো, তাহলে 25 25 গুণ করলে হচ্ছে 625 হয়, 600 কত 25, মিনস আমাদের অ্যান্সার মানে আসল যেটা বেরিয়ে গেল আমাদের 625 টাকা আমাদের কিন্তু আসল, মানে সি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। মেন কথা হচ্ছে তোমাকে স্মার্টলি ক্যালকুলেশন করতে হবে, স্মার্টলি ক্যালকুলেশন যদি না করতে পারো তাহলে তুমি ফেসে যাবে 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 যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে চলে আসে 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 আসে, এইটুকু তোমাদেরকে বারবার বলে দিলাম। চলো আরও দুই একটা শিখতে শিখতে আরও অ্যাডভান্স লেভেলে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, টেনশন লেনে কি নেই, টেনশন দেনে কা হয়, তাই না? এই ব্যাপারটা হচ্ছে নেক্সট আমরা লেভেলে চলে আসলাম, কোনো আসল আমি জানি না, 30% হারে 3 বছরের তোমার সরল সুদ এত টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত, মানে মিনস কি বলতো, সুদটা এখানে বলে দিয়েছে আমাদের কত 5400 টাকা। এবার চক্রবৃদ্ধি সুদটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। মানে প্রথম কথা হচ্ছে আমরা এইখান থেকে বুঝে নিতে পারলাম চক্রবৃদ্ধি সুদের সুদটা বলে দেওয়া, তাহলে আসলটা বের করে নিতে পারবো এখান থেকে ক্যালকুলেট করে। চলো এখন তুমি মন দিয়ে দেখো জিনিসগুলো, আমি কী করে জিনিসটা দেখিয়ে দিচ্ছি।
তোমরা এটা জানো যে সরল সুদে PTR by 100 equal to SI হয়, মানে পি মানে পি আসল, PTR by কত 100 ইকুয়াল টু SI। এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদের রুলস বা নিয়ম। তাহলে পি আমরা জানি না, তাহলে পি যখন আমরা জানি না তাহলে পিকে দিই, সময় তো জানি 3 বছরের, আর সুদের হার আমরা দেখে নিতে পারলাম 30, আর নিচে আমরা কত 100কে দেবো। SI আমাদের মানে সিম্পল ইন্টারেস্ট বা সুদ বলে দেওয়া আছে 5400 টাকা। এবার তুমি বিন্দাস এখানে ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন মিনস কি বলো তো, এখানে তুমি ক্যালকুলেশন মিনস হচ্ছে 0 0 তুমি কাটিয়ে দিতে পারবা। 3 তিরিকা কত 9, একবারে কাটো, 3 তিরিকা 9, 9 দিয়ে 54, 6 নং 54, মানে 60 পড়ে থাকছে। 60 আর এদিকে দুটো শূন্য কোনাকুনি গুণ হয়ে যাবে, মানে বুঝে নিতে পারলে 6000 টাকা পি মানে আসল বেরিয়ে গেল। 6000 টাকা যদি আসল হয় 3 বছরে, তাহলে একটা কাজ করো, তাহলে এই যে 6000 টাকা যে আসল লিখবো, চক্রবৃদ্ধি সুদ প্রত্যেক বছর আমাদের 30% করে বাড়বে, এরকম 3 বছর, তাহলে 130 হবে, 100 সাথে জুড়ে দিই 30, 30 হয়ে গেল, এটা প্রথম বছরের কেস। তারপরে 130 ইন্টু কত 100 করে দিলাম, আবার 130 কত করবো 100 করে দেবো। এবার আমাদের সিম্পল ক্যালকুলেশন করবো, মানে কি ব্যাপারটা হচ্ছে একটা দুটো তিনটে আর তিনটে চারটে পাঁচটা ছটা, এগুলো সব উপরের সংখ্যা। তাহলে দেখো এখানে দুটো চারটে ছটা কেটে গেল, তাহলে 13 13 গুণ করো, 13 13 169, 13 13 169, আর একটা 13 রয়েছে এখানে, মানে এখানে একটু ক্যালকুলেশন করতে হবে, কিছু করার নেই। 3 নং 27, হাতে রইল 2, 318 19 20, হাতে রইল 2, 3 কে 3 আর 2 কত 5, 3 আর 2 5। এবার আমরা দেখবো 169, এবার 169 কিন্তু এটা, হ্যাঁ, আর এখানে 7, এখানে 9, 11, এখানে 2, মানে 21, আর এদিকে তোমরা দেখতে পাচ্ছি, দাঁড়াও 1 সেকেন্ড, 21 97, তার সাথে 6 একটা গুণ হবে, তার সাথে 6 একটা গুণ হবে। তাহলে 6 যদি গুণ করি তাহলে কত একবার ডাইরেক্ট যদি 6 ক্যালকুলেশন করি, 6 7 42 কত 2 পাচ্ছি, 6 7 42 এই পাশে করে দিচ্ছি, হ্যাঁ, 6 7 42 2, হ্যাঁ, হাতে হলো 4, 6 নং 54 আর 4 58, 58 আর 8 হাতে রইলো 5, হাতে রইলো 5, 6 কে 6 5 11 1 হাতে রইলো 1, 6 3 12, 12 1 13। আচ্ছা এইটা টোটালি আমাদের বেরোলো, তার থেকে আমরা মাইনাস করে দেবো 6000 টাকা, 6000 টাকা মাইনাস করবো, কারণ আসলটা মাইনাস করে দিতে হবে, জানো তোমরা। আসল যদি আমরা মাইনাস করে দিই তাহলে 2 পাচ্ছি, 8 পাচ্ছি, 1 পাচ্ছি, তিনটে তো পেয়ে গেলাম। আর 6 দুগুণ 12 7, তাহলে 7182 যেটা পেলাম 7182, এটা আমাদের কিন্তু চক্রবৃদ্ধি সুদ বেরিয়ে গেল। কেন টোটাল এখানে কি সুদে প্লাস আসলে বের হয় চক্রবৃদ্ধি সুদে, তার থেকে আসলটা বের করে দিলাম 6000 টাকা, আমরা তো আসল বের করেছিলাম আগে থেকে, তাই না? তাহলে 600 টাকা যখনই 6000 টাকা মাইনাস করে দিলাম তাহলে আমাদের সুদটা বেরিয়ে গেল 7182 টাকা আমাদের সুদ, যেটা কিনা বি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। মানে এক কথায় কি বলতো, মানে একটা জিনিস আমি খেয়াল করেছি, তোমরা যারাই হও না কেন, সে যেই হোক না কেন, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে ক্যালকুলেশন যে ফার্স্ট হবে, ক্যালকুলেশন ফার্স্টের জন্য অনেকে, আমি একটা জিনিস খেয়াল করেছি, তোমরা ক্যালকুলেটর ইউজ করো, কখনো ভুল করে তোমাদের কাছে হাত জোরে রিকোয়েস্ট, তোমরা কোনোদিন ক্যালকুলেটর ইউজই করবে না, যত পারবে মাইন্ড ক্যালকুলেশন করো, কেন পরীক্ষার খাতায় বাঁচালে তোমার মাইন্ড মানে তোমার মস্তিষ্কটাই তোমার ব্রেনটাই তোমার সঙ্গে নিয়ে যেতে দেবে, তোমার ক্যালকুলেটর বা মোবাইল তোমাকে নিয়ে যেতে দেবে না। সুতরাং তুমি নিজেও বুঝতে পারছো আমি কী বলতে চাইছি, যে ভুল করেও কিন্তু মোবাইলে ক্যালকুলেশন করবে না, যত বেশি পারবে হাতে কলমে ক্যালকুলেশন করবে, কেন এই ভুলটা অনেকে করে। তোমরা কারা কারা করো কমেন্ট বক্সে জানাতে পারো। দেখো এই সতর্কগুলো যদি বিশেষ করে আমরা যদি না বলে দিই তাহলে আলটিমেটলি তোমাদের বিষয়ে ক্ষতি হবে, তাই তোমাদেরকে বিশেষ করে অ্যাওয়ারনেস করে দিচ্ছি যাতে তোমরা ভুল করে এই জিনিসটা না করো, ঠিক আছে? ভুল করে কোনো দিনই একটা সময়ের জন্যেও তোমরা ক্যালকুলেটর ইউজ করবে না, এটা তোমাদের হাত জোরে রিকোয়েস্ট, ঠিক আছে? কারণ নাহলে তোমরা কিন্তু বিরাট বড় পরিমাণে একটা কেস খাবে। চলো আমরা নেক্সট চলে যাবো, এখান থেকে আমরা চলে যাবো 3 নম্বরেরটা, আমরা চলে আসবো এখান থেকে।
ব্যাপারটা হচ্ছে যখন বোঝাতে হয় তখন কি হয়, মানে একটু সময় লেগে যায়, কিছু করার থাকে তোমরা মানে বোঝানোর ব্যাপারটা তোমাদের ডিটেলসে ক্লিয়ার করে যতক্ষণ না দেবো ততক্ষণ তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে না। আলটিমেটলি তোমাদের আমার যে উদ্দেশ্য ভিডিওটা বানানো, তোমরা যদি বুঝতেই না পারো তাহলে তো আমার ভিডিও বানিয়ে তো কোনো লাভই হচ্ছে না। তো চলো আমরা নেক্সট আমরা দেখবো এখান থেকে। দেখো তাহলে পরবর্তী প্রশ্নটা কী আছে, কোনো আসলের 10% হারে, 10% হারে ও বছর, আচ্ছা এটা 3 বছর হবে, কেননা অনেক সময় ডাটা মিস্টেক হয়ে যায়, কারণ ওই এই 3টা ও হয়ে যায় ম্যাক্সিমাম টাইমে। 3 বছরের চক্রবৃদ্ধি সুদ এত টাকা হলে সরল সুদ কত টাকা আমাদের বের করতে বলছে। দেখো এখানে আমরা কি করতে হবে, আমাদের আসলটা বের করতে হবে, তারপরে আমাদের সরল সুদটা বের করে আনতে হবে এখান থেকে। চলো আমরা ক্যালকুলেশন করি। প্রথমত চক্রবৃদ্ধি সুদটা অনলি এখানে দেওয়া আছে, আর কিছু দেওয়া নেই কিন্তু। তাহলে আমরা একটা কাজ করি, তাহলে আসলটা আমাদের আসলটা পি রাখলাম, এ 1 সেকেন্ড 1 সেকেন্ড আর 1 সেকেন্ড 1 সেকেন্ড, এখানে 3 অবস্থা আমি দেখে বুঝতে পারছি, পি রাখলাম, আর এদিকে তোমাদের এখানের মধ্যে 10% মানে কত, 10% মানে 110 বাই কত 100, এরকম তিনবার, যেহেতু 3 বছর, এখানে 3 বছর, এটা একটু লিখে নিও হ্যাঁ তোমরা, এটা 3 বছর, ঠিক আছে, 3 বছর মানে তাহলে 3 বছর আমার সেম করতে হবে, সেম জিনিস যা ছিল তার থেকে আরও বেড়ে গেল, আবার 110 বাই কত 100, এমন করে কি হচ্ছে যে পি তো থাকবে, পি প্লাস তোমার সুদ হয়, তাহলে 1600 কত 55 টাকা, 1600 কত 55 টাকা। এই জিনিসটা তোমাদের বুঝতে হতো, আর কিছুই না, এই জিনিসটা তোমাদের কী হতো বুঝতে হতো, 1 সেকেন্ড ইয়ার, এই জিনিসটা তোমাদের বুঝতে হতো। হ্যাঁ 1655 দেখে নিও, আমি একটু লিখে দিলাম যতটা পারলাম। যে এইবার ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা বুঝবে যে একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য আমরা আউট করে দিলাম এখান থেকে। তাহলে এই যে তিনটে এগারো, তিনটে এগারো গুণ করলে কত হয় আমরা জানি যে তিনটে এগারো গুণ করলে এগুলো একটু জানতে হবে, 1 3 3 1, আর পি তো গুণ অবস্থায় রয়েছে, এর সাথে পি তো অবস্থা উপরের অংশ, আর নিচে কত তিনটে শূন্য, মাইনাস পিটাকে এদিকে নিয়ে আসবো, আর কি করবো 1 6 1 6 5 5, দাঁড়াও 5 5 এটা। এবার এটার থেকে মানে গুণ করলে 1000 পি মাইনাস হচ্ছে গিয়ে 1331, মাইনাস যদি করো তাহলে 331 পড়ে থাকে, তাহলে 300 কত 31 আমাদের পি পড়ে থাকছে, আর নিচে কত, নিচে আমাদের এই মানে 1000 ইকুয়াল টু 1655। তুমি ডাইরেক্ট 331 দিয়ে এটা পাঁচবারে কেটে দিতে পারছো, পাঁচবার যখন কেটে দিতে পারছে তিনটে শূন্য কোনাকুনি গুণ হয়ে যাবে, একটা দুটো তিনটে মানে 5000 পি আসল হচ্ছে 5000 টাকা বেরিয়ে গেল। এবার এটা সরল সুদ বের করতে হবে, সরল সুদ একদম সিম্পল ফান্ডটা তোমরা নিজেরাও জানো যে 5000 টাকা PTR by 100, PTT কত 3 বছর, PTR আর মানে 10%, নিচে বাই কত 100। তাহলে তুমি সিম্পল ক্যালকুলেশন করো, তাহলে 3 পাঁচা কত 15, দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, 3 পাঁচা 15, আর এখনও দুটো শূন্য টিকে আছে, মানে 1500 টাকা আমরা দেখতে পেলাম, বুঝতে পারলাম, একদম শুনতেও পারলাম যেটা কিনা ডি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। এই প্রশ্নটা তো পরীক্ষায় দিয়েই বসে ডাইরেক্ট কখনো কখনো, যে কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে 5 বছরে দ্বিগুণ হলে কত বছরে 8 গুণ হবে, একদম সিম্পল ফান্ডা ইয়ার, মানে এখানে লজিকটা তোমাকে বুঝতে পারলেই হয়ে যেত। প্রতি 5 বছরে, তাই না, 5 বছরে দ্বিগুণ হলে তাহলে 5 বছরে দ্বিগুণ, তাহলে কোনো একটা টাকা, হ্যাঁ কোনো একটা টাকা, এক টাকাই 5 বছরে দ্বিগুণ হওয়া মানে 2 হচ্ছে, কেন এর সাথে 2 গুণ হচ্ছে, বুঝতে হবে ব্যাপারটা। আবার কি হচ্ছে, আবার আর একটা 5 বছরে দ্বিগুণ হচ্ছে মানে 4 হচ্ছে, বুঝতে হবে ব্যাপারটা, মানে আর একটা 5 বছরে, তারপরে আরও একটা 5 বছরে কী হবে, যা ছিল তার থেকে দ্বিগুণ হবে মানে 8 হয়ে গেল, তাহলে আরও একটা 5 বছরে, তাহলে একটা 5 মানে 5 10 বছর 15 বছরে আমাদের কী হলো, কোনো একটা টাকা বা কোনো টাকাটা কী হলো 8 গুণ হয়ে গেল, 15 বছরে হলো, বুঝতে পারছো? আর লজিক বুঝিয়ে দিলাম, এইভাবে ডাইরেক্ট কিন্তু তোমরা ক্যালকুলেশন করে হয়ে যাবে, এগুলো একদম সিম্পল অঙ্ক, সহজ অঙ্ক এগুলো। চলো আমরা নেক্সট চলে যাবো এখান থেকে।
দেখো কোনো আসল চক্রবৃদ্ধি সুদের 5 বছরে দ্বিগুণ হলে কত বছরে 4 গুণ হবে? সিম্পল একই টাইপের অঙ্ক। চলো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। কোনো একটা টাকা, মানে কোনো টাকা জানি না, আমার দরকারও নেই, সেটা দ্বিগুণ হয়, দ্বিগুণ হলো মানে 2 হচ্ছে, কত বছরে? 5 বছরে। সেটা কত? 4 গুণ হবে, মানে আরও 5 বছরে তাহলে 4 গুণ হয়ে যাবে, কেন গুণ 2 দিলে 4 হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছো 5-এ আর 5-এ 10 বছরে কত হয়ে গেল? কোনো একটা টাকা 4 গুণ হয়ে গেল। 10 বছর কোথায় আছে? বি অপশান আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো নেক্সট প্রশ্ন, বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল 2 বছরে সুদে আসলে 16 গুণ হবে? একদম সিম্পল ফান্ডা, একই রকম টাইপ, মানে ব্যাপারটা কি বলতো, আসল 2 বছরে একটা কোনো একটা টাকা প্রথম বছরে একটা কাজ করো, 2 বছরে না এক, আবার পরের আরও 1 বছর, তাহলে টোটাল 2 বছর, তাহলে গুণ কত 4। এগুলো একটু মাইন্ড ক্যালকুলেশন, একবার প্র্যাকটিস করলে এগুলো আর পরে আর ব্রেন থেকে যাবে না। গুণ কত 4, তাহলে 4 4 কত 16, মানে এক কথায় বুঝতে পারলাম যা আছে তার থেকে 4 গুণ 4 গুণ আকারে বাড়ছে। তাহলে 2 বছরে এই যে প্রথম বছর আর দ্বিতীয় বছরে কত হয়ে গেল, টোটাল 2 বছরে কিন্তু কোনো একটা টাকা 16 গুণ হয়ে গেল। কীভাবে? এইভাবে। তাহলে প্রতি এক বছরে আমরা সুদের হার বের করি, প্রতি এক বছর সুদের হার বের করি, তাহলে প্রথম বছরের থেকে দ্বিতীয় বছরে কত 3 টাকা বেড়েছে, ছিল 1 টাকা হয়ে গেল 4 টাকা, মানে 3 টাকা বাড়লো। তাহলে 1 টাকাতে বাড়লো কত 3 টাকা, 100-এ বাড়লো কত, তাহলে দেখতে পাচ্ছ 300%, মানে 300% আমাদের। তুমি এখানে থেকে এখানে যদি খেয়াল করো 4 থেকে 16 যদি ডিফারেন্স করো তাহলে 12 টাকা বেড়েছে, তাহলে ছিল 4, বাড়লো কত 12 টাকা, 100-এ কত, একই রকম বেরোবে, কাটলে হচ্ছে 3, 3 মানে হচ্ছে 300%, বুঝতে পারছো একদম সিম্পল। তার মানে সি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো নেক্সট আমরা চলে যাবো এখান থেকে। দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় ডাইরেক্ট চলে আসে যে কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে 2 বছরে ও 3 বছরের সুদে মূলে যথাক্রমে এত টাকা ও এত টাকা হলে সুদের হার নির্ণয় করো। একদম সিম্পল বলবো তোমাদেরকে, কোনো রকম খাটনি করাবো না। এখানে ছিল 2 বছরের টাকা কত সুদে মূলে, 1 সেকেন্ড ইয়ার, 4840। এখানে আমাদের এক্স কেন তোমাদের বলেই দিলাম, আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, 5 3 2 4, ঠিক আছে। এবার শুধু ক্যালকুলেশন করো শুধুমাত্র, শূন্য শূন্য আউট করে দাও। এখানে এখানে যদি তুমি কাটাকুটি খেলো 4 দিয়ে কাটতে পারো, 4 দিয়ে যদি কাটো 4 একে 4 হচ্ছে, 4 একে কত 4 হচ্ছে, 4 দুগুনি 8, 4 একে 4। এখানে তুমি 4 দিয়ে কাটো, 4 একে 4, 3 4 কত 12, আবার 3 4 12, 4 একে 4 হয়ে গেল। তাহলে 11 দিয়ে কাটলে হচ্ছে 11 হবে, এগুলো সব কিন্তু উপরের অংশ, হ্যাঁ। 11 দিয়ে কাটলে হচ্ছে কত হবে 121 হবে, কেন 11 তিনবার গুণ করলে ওটা হয়, তাহলে 121 হবে। 11 দিয়ে তুমি এটা যদি কাটো 11 হবে, আর এখানে কত আছে একটা শূন্য আছে, মানে কোনাকুনি গুণ হয়ে 110 হবে। তাহলে 110 মানে কি এক্সের ভ্যালু আমরা জানি কি এখানে 100-র সাথে জুড়ে দিয়ে বসানো হয়, তাহলে 110-এর থেকে 100 মাইনাস করে দেবে কেন, তাহলে তো সুদ বেরোবে না, 10% সুদ, সেটা আমাদের বেরিয়ে গেলো। একদম সিম্পল অঙ্ক এটা, মানে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো পরবর্তী প্রশ্ন দেখবো আমরা, বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে 4000 টাকা 2 বছরে এত টাকা হবে। এটা আমরা বের করবো কী করে, একদম সিম্পল একই রকমভাবে দেখো করো, 4000 মানে সরি 40,000 টাকা এখানে সুদের হার তুমি জানো না, এইভাবে ডাইরেক্ট বসিয়ে দাও, 2 বছরে না 2 বছরে, 1 সেকেন্ড, তাহলে 2 বছরে আমরা ক্যালকুলেশন, তাহলে এক বছরে আরও এক বছরে, তাহলে এরকম 2 বছরে কী হচ্ছে টাকাটা হচ্ছে 43264। এবার দেখো এখানে দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য, টোটাল 4টে শূন্য কেটে গেল, তুমি 4 দিয়ে এখানে কাটতে পারো, 4 একে 4, আর একটা শূন্য নিয়ে তোমার এখানে 4 32 হয়ে গেল, আবার 4 একে 4, 4 6 24, মানে হচ্ছে গিয়ে 10,816 বেরোলো। তাহলে দুটো এক্স আছে না, দুটো এক্সের জন্য তুমি কী করতে পারবে বলো, একটা এক্স কেটে মানে দুটো এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়, এক কথা যেটা সিম্পল ভাষায় আমরা যেটা বুঝি। তাহলে স্কোয়ারটা তুলে দিয়েও আবার আমরা কী করতে পারবো, রুট বসিয়ে দিতে পারবো।
তাহলে কার বর্গমূল হবে? দেখো একদম সিম্পল যদি ভাবো যে এখানে অপশান দেখলেই ধরা পড়ে 4 মানে 104, 104-এর বর্গমূল মানে 104-এর বর্গ মানে 104-এর বর্গ হচ্ছে কি এটা, আর এটার বর্গমূল হচ্ছে 104। একদম সিম্পল ভাষা বলতে গেলে। কী করে বুঝলাম? দেখো এগুলো বোঝা যায়, 4-এর স্কোয়ার 4 4 16, তাহলে শেষের সংখ্যা কত? 6 আসবে। তো সেইখানেই ধরা পড়ে যায় কি। এবার তুমি যদি এটা বর্গমূল বের করতে চাও, এর আলাদাভাবে ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদের কিছুদিন আগেই, তো মানে সপ্তাহখানেক আগে, সেগুলো দেখতে পারো। আর তাছাড়া তোমার দেখেও দিক টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আমি তো সব রকমভাবে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি। বাদ বাকি তো তোমরা বন্ধুদের কাছে শেয়ার ঠিক মতন করতে চাও না অনেকে, তো যাক শেয়ার করবে। আমাদের প্রত্যেকের ইচ্ছা, শুধু তোমার ইচ্ছা নয়, আমার ইচ্ছা নয়, প্রত্যেকের ইচ্ছা আমাদের এই চ্যানেলটাকে পশ্চিমবঙ্গের একদম সেরা টপ চ্যানেল বানানোর একটা ইচ্ছা। কারণ সবাই তোমরা ফ্রি কন্টেন্ট পাচ্ছ, সব রকমভাবে তোমরা কিন্তু হেল্প পাচ্ছ আমাদের এই চ্যানেল থেকে। তাই তোমাদেরও অন্তত মানে আমি বলবো না একদমই ফোর্স করবো না, তোমাদের ইচ্ছা যদি হয় অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, কেন ফোর্স করাটা অন্যায় হবে, ঠিক আছে? তো মানে এটা তোমাদের কাছে আমার আবদার, তোমরা যেরকম আমাদের কাছে ক্লাস চাও আমিও তোমাদের কাছে চাই যেন এই ভালো কন্টেন্টগুলো সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা, যেরকম আসাম থেকে অনেকে তোমরা দেখো, আসাম, ত্রিপুরা, মেঘালয় সমস্ত জায়গা থেকে, ওদিকে ঝাড়খণ্ড থেকে একদিন তো আমাকে মানে ফোন করেছিল মধ্যপ্রদেশে, মানে বাঙালি আমাদের সম্প্রদায়, সেখান থেকেও ফোন করেছিল, একদিন চেন্নাই থেকেও ফোন করেছিল, মানে বিভিন্ন জায়গা থেকে, মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গা থেকে তো ফোন করেই করে। তার পাশাপাশি আমরা চাই আমি সেটাই চাইছি যে আমাদের এত ভালো কন্টেন্ট যেন প্রত্যেকটা বাঙালির ভাই বোনরা যেন খুব ভালোভাবে জিনিসগুলোকে শিখতে পারে, তার জন্য তোমাদেরকে বলি, আর কিছুই না। চলো নেক্সট আমরা দেখবো যে আমরা 10 বারে দিয়ে দিলে আমরা কত 100 পেয়ে গেলাম। তোমাদেরকে এইটার একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে বানানো আছে। তাহলে 8 নেমে গেল, এই 10-এর ডবল আমাদের কী করতে হয়, এখানে বসাতে হয়, 20 বসাতে হয়। তাহলে আর এদিকে তো 16 বসেই যাবে নিচে, সাইডে 16, এই 16টা আর কি এক কথায়। তো যতটা পারি চেষ্টা করি, তাহলে 4 দিয়ে বসালে 4 বসালে 4 দিয়ে গুণ করতে হবে। দেখো 4 দিয়ে তুমি যদি গুণ করো তাহলে 800 কত 16ই পেয়ে যাবে। তাহলে এখানে 4 বসালে মানে এখানে 4 বসাতে মানে 4 104 আমাদের অ্যান্সার, মানে এখান থেকে 100 উড়িয়ে দেবো, এখানে 100 সরিয়ে দেবো। তো এখানে আমরা পার্সেন্টটাকে জুড়ে দিই না, এখানে যত পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে 4% লাভ হচ্ছে বলেই তাহলে 104 আসছে এক্সের ভ্যালুটা, তাহলে আমরা 100 মাইনাস করে দেবো, সেই তাহলে 4% আমাদের কী হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল। তোমাদের একদম ডিটেলসে আলোচনা করছি, অঙ্ক কিন্তু একদম সহজ, মানে সদস্যটা, কিন্তু আমাদের কিন্তু জিনিসগুলোকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? তোমাদের আনলিমিটেড ভিডিও দিয়ে যাচ্ছি, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তোমরা কমেন্ট করে জানাতে পারো রাজুদার কোনো মানে আনলিমিটেড টাইপের কোনো ভিডিও আনবো কিনা। সেখানেও চাইছি তাহলে মানে একদম ভালো কন্টেন্ট করে তোমাদেরকে, কী বলতো পড়াশোনা জিনিসটা আমিও চাই যে যদি মনে মানে আনন্দ করে পড়াশোনা করা যায় না, সবথেকে বেটার সেটা মনে থাকে আর সেটা অনেকদিন মনে রাখা যায়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, আর শিখতেও খুব ভালো লাগে, মজা লাগে, আর কিছুই না। চলো এবার আমরা আরও একটা কাজ করি, বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে 8,000 টাকা 2 বছরে এত টাকা হইবে, আমাদের ক্যালকুলেশন করে বের করতে হইবে। আমরা একদম সিম্পল ফান্ডা হিসাবে করবো এই জিনিসটা, কী করে করবো বলো, দেখো তোমাদের মজা চলে আসবে যে আমাদের 2 বছরে, তাই না? তাহলে এক্স আমরা জানি না, আমরা ক্যালকুলেশন করবো, আমরা শর্টকাট নিয়মে কোনো রকম সূত্র ইউজ বাদেই কিন্তু আমরা কিন্তু ক্যালকুলেশন করবো। আমাদের কত আসে 9331.2। এবার একটু স্টাইল মারলাম, এইখানে আমরা পয়েন্ট তুলে দিয়ে শূন্য আনবো, একটা শূন্য একটা শূন্য মেরে দেবো, এখান থেকে তিনটে একটা দুটো তিনটে শূন্য গুনে গুনে এই তিনটে শূন্য উড়িয়ে দেবো। মানে আমাদের যেখানে যেখানে ক্যালকুলেশন যাবে সেখানে ক্যালকুলেশন করে দেবো এক কথা। তুমি 8 দিয়ে ডাইরেক্ট কাটাবে, কেন তুমি সবসময় মনে রাখবে যদি অপশান একটা জিনিস তোমাদেরকে শিখি, অপশান যদি কোনো পয়েন্টে না থাকে তাহলে কাটাকুটি 100% যাবে, যাবে 100% শিওর, ঠিক আছে? তুমি 8 দিয়ে যদি কাটো, 8 একে 8 একে কত 8 হচ্ছে, 8 একে 8, তাহলে 13 পড়ে যাচ্ছে, আবার হচ্ছে 8 একে 8 মানে 8-এর থেকে তার মানে 5, তাহলে 53, তাহলে 53 মানে 6টা 48, 6টা 48, 48, 48-এর থেকে আমাদের যদি আমরা খেয়াল করি এদিকে 2 আর 3 5 51, আবার 6টা কত 48, 48 48 48-এর থেকে 3 32, তাহলে 4টা কত 32।
দুটো আমাদের এক্স রয়েছে, তার একটা এক্স মানে দুটো এক্সে গুণ করলে স্কোয়ার স্কোয়ার হয়ে যায়, স্কোয়ার উঠিয়ে দিয়ে আগের বারের মতনই রুট দিয়ে দেবো এখানে। তাহলে কার বর্গমূল দেখো 8 8 64 মানে এই দেখো 8 হবে অ্যান্সার। মুখে মুখে ক্যালকুলেশন, এগুলি তো শিখতে হবে তোমাকে। লাস্টে 8 4 আছে না, তাহলে কার বর্গমূল হয়ে আসতে পারে, তাহলে 108-এর, তাহলে 8 8 64, 64 শেষে কত 4 থাকে। তো এইভাবে মুখে মুখে মাইন্ড ক্যালকুলেশন করে নিতে হবে, ঠিক আছে। এইগুলো তোমাদের তো শিখতে হবে না, নাহলে দেখো 6 6 6 36-এ লাস্টে 6 থাকার কথা ছিল, তাহলে 6 নেই, 7 7 7 49-এ 9 থাকা দরকার ছিল, সেটাও নেই। তাহলে আমরা জিনিসটা বুঝে নিতে পারলাম যে এগুলো টেকনিক্যাল ওয়ে, 10 থাকা মানে শেষ শূন্য থাকা দরকার ছিল, তাহলে সেগুলো কেউ নেই, মানে 8 8 64 মানে মানে মাঠ পুরো ফাঁকা, তোমাকে শুধু গোল দিয়ে চলে আসতে হবে। ব্যাপারটা হচ্ছে এখানে মানে ময়দান পুরো ফাঁকা, তোমার নিজে শুধু একদম বিন্দাস যত খুশি গোল দিয়ে তুমি এখানে চলে আসতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারলে জিনিসটা তোমাদেরকে বলে দিলাম। তো এইবার তাহলে বুঝতে পারছো 108-এর হবে, তাহলে এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে 108 হওয়া মানে কি 100 মাইনাস করে দেবো, 8 হচ্ছে আমাদের সুদের হার বেরিয়ে যাবে, যেটা কিনা আমাদের অ্যান্সার। এইবার গল্পটা সেটা নয়, গল্পটা হচ্ছে এটার বর্গমূল যদি বের করতে চাও তাহলে তোমরা একটু হয়তো বলবে যে তাহলে বর্গমূলটা বের করে দিন। আমি বলবো সবথেকে শর্টকাট নিয়ম, একদম রিয়াল প্রসেস, এটাই করো, কোনো রকম ঝামেলার মধ্যে পড়তে হবে না, ঠিক আছে। দুটো দুটো করে লাস্টে তিনটেকে নিয়ে নিলাম। এবার কতবারে 100, 10 বার দিলে আমাদের 100 হয়ে যায়, 10 বার দিলে 100 মানে 16 পড়ে থাকছে। ওয়ান সেকেন্ড, আরও ঠিক মতো লিখি, নাহলে তোমাদের অসুবিধা হয়ে যেতে পারে। ওয়ান সেকেন্ড, তাহলে এখানে আমাদের 16 আর 10-এর ডবল আমাদের এখানে বসাতে হয়, মানে 20 বসাতে হচ্ছে, আর এখানে 64টা তো বসেই পড়বে, কিছু করার নেই। তাহলে এখানে 8 বার দিলে একমাত্র মিলে যাবে, 8 বার দিলে এই 8 দিয়ে গুণ করতে হবে কিন্তু, হ্যাঁ খেয়াল, 8 বার দিলে 8 বার দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারছো তোমার কি আগে স্পেশাল ভিডিও বানানো আছে, তাহলে দেখে মিলে যাচ্ছে গিয়ে, কেন গুণ করলে 1664 চলে আসবে, মানে 108। তাহলে এটা মানে কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসে, কিন্তু প্রসেসটা ভালো করে শিখে মনে রেখে দিও, তোমরা যারা পারো তাদের তো কোনো বিন্দাস কোনো অসুবিধাই নেই। তো আশা করি বুঝে নিতে পারলে 8% আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা আরও একটা নেক্সট লেভেলের অঙ্ক শিখবো। কোনো আসলে 12% হারে 2 বছর চক্রবৃদ্ধি সুদ এত টাকা হলে সুদ সরল সুদ কত টাকা হবে, তার মানে আমাদের একটা জিনিস আসল তো আগে বের করতে হবে, নাহলে কোনো উপায় নেই নেই নেই। তাহলে কী করবো আমরা এখানে একটা জিনিস খেলবো, কী খেলবো, পিকে লিখবো, 12% হারে 2 বছর, তাহলে 112 নিচে কত 100। প্রসেস একবার বুঝে নিতে পারলে না, দুবার যেহেতু বলেছে তাহলে দুবার সেম জিনিস করবো, আমরা সূত্রকে ইউজই করবো না, সূত্রকে ইউজ বাদে কিন্তু আমরা ক্যালকুলেশন পি প্লাস এসআই হয়, মানে পি প্লাস সুদে আসলে হয়, তাহলে সুদটাও জুড়ে দেবো এখানে 2 5 4 4, বিষয়গুলো বুঝবে তাহলে তো অঙ্ক শেষ। তুমি এখানে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, শুনতে পাচ্ছ, এখানে কি হচ্ছে ব্যাপারটা, যে এত বড় বড় কি রাখবো সেটাই ভাবছি একবার, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড ভেবে নিই তাহলে বেটার হবে। রাখলেও হয় না রাখলেও কোনো সমস্যা নেই, এখানে একবারই একটা গুণ করতে হবে। তাহলে সেটা কি, যে তুমি যদি 100, আচ্ছা একটা কাজ করতে পারো, এখানে তুমি 2 দিয়ে কেটে দিতে পারো, 2 দিয়ে যদি কাটো এখানে তাহলে 56 হচ্ছে, আর এখানে 2 দিয়ে কাটলে 5 0 50 হয়, এখানে 2 দিয়ে কাটলে 5 0 50, আর এখানে 2 দিয়ে তুমি যদি কাটো তাহলে হচ্ছে গিয়ে 56। তাহলে 56 গুণ 56টা করে নাও, তাহলে তোমার কাজ শেষ। 56 গুণ 56 যদি একটা করে নিতে পারো, দাঁড়াও ওয়ান সেকেন্ড, 56টা ভালো হলো না, 56 গুণ 56 যদি করে নাও তাহলে তোমার কাজ শেষ। দেখো 6 36-এ কত 6 রইলো, হাতে হলো হচ্ছে 3, 5 6 30 মানে 33, ভালো কথা। এবার আরও একটা 5 6 30-এর 0 হাতে হলো 3, 5 25 28। এবার তুমি দেখতে পাচ্ছ 6 এখানে 3 এখানে 11 1 হচ্ছে 3, এটা হলো মানে উপরে দেখতে পাচ্ছি 3136-এর পি, কেন পি তো গুণ আকারে রয়েছে, তাহলে 5 5 2 5 25 আর দুটো শূন্য মাইনাস এদিকে পি চলে আসবে, আর এদিকে তো তোমার থাকছেই যে 2 5 4 4।
এইবারটা ভালো করে তোমাদের খেয়াল করতে হবে। কী খেয়াল করতে হবে, যে 2500, 2500কে 2500 মাইনাস এটা, তাই না? মাইনাস করলে কত হয় তোমরা একটু ক্যালকুলেটর করে নিয়ে নাও। মানে 6 বসে, এখানে 3 বসে, আর এদিকে তোমার হচ্ছে গিয়ে 5 1 6, হাতে থাকছে 1, মানে মিলে গেল। তাহলে এই জিনিসটা, আর নিচে হচ্ছে 2 5 2 0 2 0, এখানে পি অবস্থায় কিন্তু আছে, হ্যাঁ, ইকুয়াল টু 2 5 4 4 4 6 24, মনে হচ্ছে চারবারে চলে যাবে এটা, মনে হচ্ছে চারবারে চলে যাবে। 4 4 24-এ 4, হাতে হলো 2, 4 3 4 12, 13 14, হাতে 13 14 4, হাতে হলো 1, 4 4 24, হ্যাঁ একদম। তাহলে একবারে চারবারে কিন্তু চলে যাচ্ছে, এটা পুরোটা চারবারে কেটে যায়। আর এদিকে কোনাকুনি অবশ্যই গুণ হবে 4 25 100, মানে 2500-র সাথে 4-এর গুণ করতে হবে। তাহলে 2500-র সাথে 4-এর গুণ করলে হচ্ছে এখানে 100, আরও দুটো শূন্য, মানে 10,000 টাকা হচ্ছে কি আসল বেরিয়ে গেল, ঠিক আছে। এবার আমরা এই গুণটা মুছে দিই, এই গুণটা মুছে দিলে আমাদের এখানে ক্যালকুলেশনটা করে নিতে পারবো, সুদের সরল সুদটা বের করে আনতে পারবো এখনই। তাহলে সরল সুদটা আমরা 10,000 টাকা আমরা পেলাম আসলটা। তাহলে পি টি টি কত আমাদের 2 বছর, সুদের হার হচ্ছে 12, এবার পিটিআর 1 সেকেন্ড দাঁড়াও, 12টা ঠিক মতো লিখি, পিটিআর বাই কত 100, তাহলে দুটো শূন্য দুটো শূন্য উড়িয়ে দিলাম, 12 দুগুণে কত 24, আর দুটো শূন্য মানে 2400 টাকা। 2400 টাকা কোথায় আছে, এই যে এই অপশানটা আছে, আমাদের সঠিক অ্যান্সার বেরিয়ে গেল, সরল সুদটা বেরিয়ে গেল, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে, তোমাদেরকে ক্লিয়ার করে বলেও দিলাম। লাস্ট আমাদের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন, যেটা তোমাদের পরীক্ষায় এর আগেও তিনটে পড়ে দিলাম, এগুলো কিন্তু পরীক্ষা চলে আসে, 100% চ্যালেঞ্জ দিলাম শিওর। এটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য রাখছি, কেন এই টাইপের প্রশ্ন পরীক্ষাতে একটা দিয়ে বসে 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 তোমাদেরকে 100% চ্যালেঞ্জ দিলাম, এগুলো তোমরা ভালো করে মন দিয়ে শিখে নাও। দেখো ব্যাপারটা কি হচ্ছে, 3 বছরে, দেখো আর একটু পড়ে বললে ভালো হবে। দেখো বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল 3 বছরে সুদে আসলে 27 গুণ হবে, তাহলে 3 বছরে 27 গুণ হবে, মানে ব্যাপারটা কি, কোনো একটা টাকা যে 3 বছরে মানে গুণ 3 করতে হবে, তাহলে 3 হলো, আবার সেটা গুণ 3 করো তাহলে 9 হলো, আবার তুমি সেটা 3 গুণ করো তাহলে হচ্ছে 27 হয়ে গেল। তাহলে কি বলছে, কোনো আসল 3 বছরে সুদে আসলে, তাহলে 1 বছরে 2 বছরে 3 বছরে, দেখো হয়ে গেল, 1 বছরে 2 বছরে 3 বছর হয়ে গেল 27 গুণ, কোনো একটা টাকা 27 গুণ হয়ে গেল। এবার বলছে যে সুদের হারটা মানে কত সেটা, তাহলে প্রথম বছর থেকে দ্বিতীয় বছর কত 2 টাকা বাড়লো, কেন 3 টাকা হয়ে গেল মানে কি 2 টাকা বাড়লো, তাহলে 1 টাকাতে বাড়লো কত 2 টাকা, 100-এ কত মানে 200% আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যান্সার। এবার তুমি যেখানেই করো না কেন এক সেমে আসবে, 3 টাকা 3 টাকা ছিল 9 টাকা হলো মানে কি, 3 টাকা ছিল 9 টাকা হলো মানে 6 টাকা বাড়লো, 100-এ কত, তার মানে প্রতি বছরে আমরা সুদের হার বের করি, প্রতি বছরে কতটা কী হলো না হলো, 2 মানে কত 200 টাকা, মানে বুঝতে পারছো ওই একই জিনিস আসবে, এখান থেকে এখানে ডিফারেন্স করে করো একই জিনিস আসবে, 200 টাকাই আসবে, 200%ই আসবে, যেটা কিনা আমাদের ডি অপশন আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। সবার প্রথমে তোমরা একটা কমেন্ট করার চেষ্টা করো যে ভিডিওটি তোমাদের কীরকম কেমন লাগলো বা কী ভালো কিছু শিখতে পারলে কিনা, বা ভালো তোমার মধ্যে যে ভ্যালুয়েবল ক্রিয়েট হলো কিনা। আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করো, কারণ কি এই টাইপের জিনিস মানে ভালো কন্টেন্ট শেয়ার করা ভালো, সেটা তোমার সমাজের পক্ষেও ভালো, আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনদের জন্য ভালো। তাহলে আর কিছু বলতে গেলাম না, নেক্সট কী টাইপের ভিডিও আসবে কন্টিনিউ এরকম তো হেল্পফুল ভিডিও আসতেই থাকবে। অঙ্কের প্রত্যেকদিন সকালবেলায় আমি চেষ্টা করবো প্রত্যেকদিন সকালবেলায় তোমাদের একদম ফার্স্ট মর্নিংয়ে তোমাদেরকে যে কোনো টাইপেরই অঙ্কের ভিডিও তোমাদের প্রোভাইড করবো, আর বিভিন্ন ধরনের নোটিফিকেশান ভিডিও পরবর্তী সারাদিনের সময় পড়েই থাকে, সেই সময় আমি প্রোভাইড করি। তো সকালবেলা তোমরা কিন্তু প্রত্যেকদিন ম্যাথের ক্লাস পেয়ে যাবে, কিছু না কিছু ছোটো হোক বড় হোক পেয়ে যাবে, ভালো ভালো মন্দ নিয়েই জীবন মোটামুটি কন্টেন্ট আসতেই থাকবে, তোমাদের ভালোর জন্যই আসতে থাকবে। তাহলে ভিডিওটা আজকে এলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।